আজকে আমরা এসছি কাটাকুটি 2 ক্লিকের আসন্ন ওয়েব সিরিজ কাটাকুটি 2 এর পোস্টার রিভিল দেখতেই পাচ্ছেন। আনুষ্ঠানিকভাবে আজ এখানে হয়ে গেল বাদামতলা আশার সংঘ ক্লাবে। খুব ভালো লাগছে এখানে নিমন্ত্রিত হয়। আমার সাথে আছে আমাদের কলাকুশলীরা, আমাদের পরিচালক মহাশয় রাজাচন্দ্র আছেন। আমরা সবাই এই ছবিতে অভিনয় করেছি, এক এক করে সবাইকার সাথে আলাপ করে দিই। কুষাণ দাশগুপ্ত আমার ডান দিকে। কুষাণ, ছোট্ট করে about your character and how you.
আমি এখানে টিনটিন বলে একটা চরিত্র পাঠ করছি। ও একজন ফটো জার্নালিস্ট। এখানে একটা কি বলবো, একটা মার্ডার মিস্ট্রির সাথে জড়িয়ে পড়ে এবং খোঁজার চেষ্টা করে যে সত্যিটা কি, সেই সত্যিটা খুঁজতে গিয়ে কাটাকুটি শুরু হয়। এবং আপনারা দেখতেই পাচ্ছেন আজকে আমাদের প্রথম প্রমোশনের দিন, সেখানে এরকম একটা জায়গায় এসে এত খাবার দাবারের মাঝখানে এসে খুব এক্সাইটেড হয়ে পড়ছি।
খাওয়া দাওয়াটাই বিশেষ একটা ভূমিকা আজকে এখানে।
অবশ্যই এরকম একটা জায়গায় খাওয়া দাওয়া নিয়ে খুবই এক্সাইটেড। সবাই আছে, সবাই
টিনটিনের কলিগও আছে এখানে, শাওন আছে।
হ্যাঁ।
প্রথমে যাবো টিনটিনের colleague senior crime reporter Amrita দেবীর কাছে। তোর ক্যারেক্টারের নামটা কি ছিল?
আমার নাম রাকা। আমি ক্রাইম রিপোর্টার নই অবশ্য, আমি একজন এন্টারটেনমেন্ট জার্নালিস্ট।
রাকা।
আমরা দুজনেই এন্টারটেনমেন্ট জার্নালিস্ট, কিন্তু আমরা বেশি ইন্টারেস্টেড হচ্ছে ক্রাইম বিটে। কেন সেটা অতি উৎসাহী এবং কেন সেটা তো জানার জন্য দেখতে হবে কাটাকুটি 2।
অতি উৎসাহী তারা।
দারুণ একটা অনসম্বল কাজ, তার অনেকেই এখানে আজকে উপস্থিত আছেন, অনেকে আসতে পারেননি, কিন্তু আশা করি আপনাদের সিরিজটা খুব ভালো লাগবে। আমরা অপেক্ষায় রয়েছি আপনাদের ফিডব্যাক। Thank you.
ধন্যবাদ। এই যে দেখছেন আমার দুই সহকর্মী অতি উৎসাহী, তারা এন্টারটেনমেন্ট থেকে, এই যে তোমাদের মতন এন্টারটেনমেন্ট জন্য যদি হঠাৎ ক্রাইম বিটে ঢুকে যায় তাদের বস স্বভাবতই রেগে যাবে। সেই বস দুর্ভাগ্যবশত আমাকেই করতে হয়েছে। আর এই যে দেখছেন এখানে দাঁড়িয়ে আছেন লম্বা ভদ্রলোক শাওন।
আমি এতটাও লম্বা নই।
হ্যাঁ, ও চলে যেতে পারে। অত্যন্ত লেয়ার্ড একটা ডার্ক ক্যারেক্টার করেছে। এরকম সাইকোলজিক্যাল থ্রিলার খুব একটা দেখা যায় না, এরকম উল্টো বিপরীত একটা আঙ্গিকে যদি দেখানো যায় সাইকোলজিটা। শাওন,
আমার মনে হয় ডার্কের থেকেও আরো বেশি গ্রে, মানে সাদা কালো।
গ্রে অ্যাকচুয়ালি
এখানে কোনো ক্যারেক্টারই বেসিক্যালি ওই ভালো খারাপ সাদা কালো এরকম বাইনারিতে সেট করা নয়। সেটা আমার নিজের প্রচন্ড ইন্টারেস্টিং লেগেছে এবং আমার ধারণা আমাদের নিজেদের মধ্যে যখন কথা হচ্ছিল সেটা প্রচন্ড একটা ইন্টারেস্টিং ব্যাপার, কারণ থ্রিলারের ক্ষেত্রে সেটা থাকলেই লেয়ার গুলো আরো বেশি থাকে এবং আরো ব্যাপারটা শুধুমাত্র একটা কোনো একটা খুন বা এরকম একটা কোনো ঘটনায় আর আবদ্ধ থাকে না, তার বেশি আর একটা আরো কিছু হয়ে ওঠে। সেটা আমার মনে হয় আমাদের প্রত্যেকেরই প্রচন্ড ইন্টারেস্টিং একটা লেগেছিল কাজটা করার সময়। আমরা হ্যাঁ।
অবশ্যই। এবার আমরা চলে আসবো, আরো তিনজন এখানে নায়িকা আছেন। এখানে বুলটির চরিত্রে আছে আলকারিয়া, তারপরে শ্রী আছে, অর্পিতা আছে। ওদের দুজনের মধ্যে একটা বন্ধুত্বর একটা আঙ্গিক দেখা যায়। তো if you can share দুজনে যে কিরকম ছিল এই বন্ধুত্বর উদযাপন এবং কিরকম চরিত্রায়ন ছিল।
অ্যাকচুয়ালি আমার বেস্ট ফ্রেন্ড। হ্যাঁ, তো আমার চরিত্রটা খুবই দুষ্টু মিষ্টি চরিত্র। আমি আমার
নটি বেশি।
মিষ্টি।
একটু নটি, একটু না অনেকটাই। তো আমি ভীষণভাবে এক্সাইটেড, আর ওর সাথে কাজ করে তো খুবই এক্সাইটেড, কারণ ওর সাথে আমার কিছু কিছু সিনস আছে যেটার জন্য দেখতে হবে তোমাদের কাটাকুটি 2 ক্লিকে, তো দেখলেই বুঝতে পারবো।
আমার চরিত্রের নাম তুলি, 15-16 বছর বয়স, ম্যাচিওর্ড, আবার খুবই ভেসে যায়, তো যা হয় 15-16 বছর বয়সে। এবং সেই সময় তো যা 15-16 বছর বয়সে আমাদের সাজেশন কে দেয়? বন্ধু, বেস্ট ফ্রেন্ড। তো সিক্রেট, যা কিছু সিক্রেট, যা কিছু নতুন শেখা, যা কিছু এক্সপ্লোর করা,
মানে তুই কি ভালো মেয়ে, ও তোকে এক্সপ্লোর করাচ্ছে?
আমরা দুজনেই ভালো।
সব বলবো কেন, সবাই ভালো সবাই খারাপ, কিন্তু তার মধ্যে অনেক কিছু লাইফে তুলি এক্সপ্লোর করতে চায় এবং জুনা ওকে দিয়ে করাচ্ছে,
Inspired by Juna.
Exactly. তো আমাদের খুবই খুবই মিষ্টি মিষ্টি সিনস রয়েছে, প্লিজ সবাই দেখুন, সবার খুব মজা লাগবে। ইয়ং জেনারেশন যারা রয়েছে তারাও প্লিজ দেখো, আমার মনে হয় দারুণ লাগবে, এনজয় করবে। আমিও খুব এক্সাইটেড সেই জন্য।
Thank you. এবং আরেকটু not so young জেনারেশনে আলকারিয়া বুলটি চরিত্র করেছে, খুবই কমপ্লেক্স একটা character. Alkaria, take us through your character.
I don't know why you said
Not so young.
তো আমার ক্যারেক্টারের নাম হচ্ছে বুলটি, আর বুলটি ধ্রুবর ব্যাক স্টোরির খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট, because হয়তো বুলটি যদি না থাকতো ধ্রুব এরকম হতো না। তো কাটাকুটি 2 আসছে, আপনারা নিশ্চয়ই ক্লিক ডাউনলোড করুন আর দেখুন কাটাকুটি 2। We are waiting to have this
এটা কি খুব অ্যাকশন ওরিয়েন্টেড কিছু দেখতে পাবো আমরা?
Let's have it as a secret. Yeah.
তুই খুব ভালো।
Yeah.
এবার এই যে ভালো আর মন্দের মধ্যে যে ভালোবাসা আর মন্দবাসা, তার এই যে দ্বন্দ্ব, ভালো আর মন্দের মধ্যে দ্বন্দ্ব, ইনি এটা আর একটু বিস্তারিত ভাবে জানাবেন আপনাদের।
অ্যাকচুয়ালি এটাকে যদি আমি রুদ্রদীপ, আমি এই কাটাকুটি 2 সিরিজটা লিখেছি, চিত্রনাট্যকার, স্ক্রিপ্ট রাইটার।
নামটা বলো আবার।
অ্যাকচুয়ালি আমরা যখন এই গল্পটা নিয়ে ভাবছিলাম, আমি আর রাজাদা এবং ক্লিকে যারা রয়েছেন আমাদের সাথে হেল্প করেছেন শান্তনুদা, নীরজজি, ডেফিনেটলি অভয়জি, আমরা প্রথমেই চেয়েছিলাম যে এইটা যেন টিপিক্যাল একটা মার্ডার মিস্ট্রি না হয়, এবং সেই কারণে আমি খুব বেশি কিছু এখন তো ডিসক্লোজ করতে পারবো না, তো আমি শুধু এইটুকু বলে দিই, এটা এমন একটা গল্প যেই গল্পটা একজন খুনিকে ধরার গল্প যেরকম, একই সাথে প্যারালালি এই গল্পটা একজন বাবার তার মেয়েকে খুঁজে পাওয়ারও গল্প, এবং একই সাথে এটা একটা সম্পর্কের গল্প, এটা একটি সাইকোলজিক্যাল থ্রিলারের গল্প, এবং আমরা সেই জায়গাটাকে মেনটেন করার চেষ্টা করেছি যাতে এটা শুধুমাত্র থ্রিলার না হয়ে যায়, শুধুমাত্র ড্রামা না হয়ে যায়। এবং একটু আগেই শাওন যেটা বললো যে আমরা চেষ্টা করেছি যে গ্রে যেন থাকে পুরো সেটটাই, কারণ আমরা কেউই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে থাকি না, আমরা প্রত্যেকের মধ্যে গ্রে জোনটাই বেশি থাকে মানুষ। আচ্ছা, আপনারা প্লিজ দেখুন কাটাকুটি 2, দেখে জানান কেমন লাগলো আপনাদের। ধন্যবাদ।